হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। এখানে আছে ইলিশ মাছ, এখানে আছে শুকনো লঙ্কা, এখানে আছে কাজু, টমেটো পেস্ট করে নিয়েছি, এখানে আছে হলুদ সর্ষে, এখানে আছে পোস্ত, এটা কালো সর্ষে, এটা কাঁচা লঙ্কা, এখানে আছে আদা, ধনে, জিরে আর কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি, আর এখানে আছে ধনের পাতা কুচি। এই দিয়ে আজকে আমি তোমাদের সর্ষে ইলিশ বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এরকম 1.5 চামচ হলুদ সর্ষে দিয়ে দেবো, আর এখানে কালো সর্ষে দিয়ে দেবো 1.5 চামচ, এখানে পোস্ত দিয়ে দেবো 1 চামচ, এখানে কটা কাজু দিয়ে দেবো, আর এখানে দুটো চারটে আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এই মাছটাকে আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম, এখানে একটু হলুদ দিয়ে দিলাম, এরপরে একটু সরষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। বন্ধুরা, আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে রান্না করতে হবে এটা। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে কটা কালো জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। এবার আমি যে এই যে ধনে জিরে আর আদা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, আমি এইটার মধ্যে দিয়ে দেবো। আর আমি যে টমেটো পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটোটা দিয়ে দেবো। এবার আমি 1 চামচ লবণ দিয়ে দেবো, একটা হলুদ দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভাসছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি যে সর্ষেটা, পোস্ত, কাজু একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি এই মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে একটা একটা করে। বন্ধুরা এই ঠান্ডার মধ্যে যদি এই সর্ষে ইলিশ খাওয়া যায় কড়া ঝাল দিয়ে, তাহলে আর ঠান্ডা লাগবে না। বন্ধুরা আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমি এবার ঝালের জন্য দুটো লঙ্কা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটা টমেটো দিয়ে দেবো। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা আমার এইটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার সর্ষে ইলিশটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই গামলা একে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার সরষে ইলিশটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে হালকা করে একটু ধনের পাতা ছড়িয়ে দেবো। এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো বা নাও দিতে পারো। হ্যালো বন্ধুরা, তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে সরষে ইলিশ। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং কমেন্টে অবশ্যই জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে।